দীর্ঘ পাঁচ মাস অপেক্ষা করার পর গরুর মুখে ঘাস দিতে পারলাম। আসলে আমি ঘাসগুলো অনেক আগেই লাগাইছিলাম, কিন্তু ঘাসগুলো বড় হচ্ছিল না। শীতের সময় ঘাসগুলো বড়ই হচ্ছিল না। যখন গরমের একটা আবহাওয়া পড়ে গেল সেই সময় ঘাসগুলো দ্রুত বড় হওয়া শুরু করলো। আসলে সিজনে একবারই আমরা গরুকে ঘাস খাওয়াতে পারি, দুইবার কখনো হয় না। আমরা বারো মাসে কখনো ঘাস খাওয়াতে পারি না। আসলে আমাদের বিল অঞ্চল তো এক সময় পানি থাকে, এক সময় শুকান থাকে, এই জন্য শুকানোর সময় ঘাসগুলো খাওয়াতে পারি। আর আমরা যে ঘাসটি লাগাইছিলাম এই ঘাসটা হলো নেপিয়ার ঘাস। আর এই ঘাসটা আমরা কুরবানির আগ পর্যন্ত মানে পাঁচ থেকে সাতবার এটুকু পর্যন্ত কাটতে পারবো, তার বেশি আর কাটতে পারবো না। কুরবানির পর তো আমারে সব গরুগুলো সেল করে দিব, আর তখন আর আমাদের কোনো ঘাসের প্রয়োজন হবে না। এইটুকু সময়ের জন্য আমরা ঘাসের জন্য কত কষ্টই করি। আসলে গরুর জন্য ঘাস অনেকটাই প্রয়োজন, যেটা আমরা দিতে পারি না, খুব অল্প সময় যেটা আমরা দেই। আমরা এক একটা গরুর জন্য ঘাস পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত খাওয়াবো। এভাবে আঠারোটা গরুকে ঘাস দিব। আবার অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি ঘাস এই বড় বড় না দিয়ে যেটা আছে আপনি মেশিন দিয়ে ছোটো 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 করে খাওয়াতে পারেন। আসলে ভাই এই সময়টা আমাদের মধ্যে নাই। আসলে এই ঘাসই যখন মুখের সামনে দেই মনে হয় পাঁচ মিনিটের মধ্যে সব শেষ করে ফেলায় দেয়। আপনারা না হলে ভিডিওটা দেখুন।
এই ঘাসগুলো এখন টোটালি খাওয়া শেষ করে ফেলে দিবে। ও এখানে কয়েল দিছে, বাপরে বাপ, দিতে দিতে নাই হয়ে গেছে। প্রচুর পরিমাণে ঘাস খায়। দেখুন কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে। এই সাইডে এই সাইডে মনে হয় খাবার শেষ হয়ে গেছে। সর্বোচ্চ খাওয়া দাওয়া করা হচ্ছে উনি। দেখুন ওনার স্বাস্থ্য এখন জ্ঞান দেখা যাচ্ছে লোমগুলো পড়া শুরু হয়ে গেছে। আপনাদের কাছে আমি একটা ভিডিও নিয়ে আসছিলাম, সেই ভিডিওটা হলো যে গরুর লোম অতিরিক্ত বড় হলে সেটা পড়বে কিভাবে। দেখুন ওই মানে ভিডিও করার পর থেকে বা ওই লিকুইড দেওয়ার পর থেকে এখন আর ওর গায়ের লোমটা দেখেন সেরকম নেই। এখন মানে হাত দেওয়ার ভর সহ্য হয় না, এরকম হাত দেওয়ার ভর সহ্য হয় না, মানে হাত একবার মেখে যায় এরকম। হ্যাঁ।
যাই হোক, এখন খাওয়া দাওয়া করবে সবাই, খাওয়া দাওয়া করে আবার ঘুমায় যাবে।